চলতি 1429 সনের পহেলা বৈশাখ এই হাটের ইজারা নেন ওই এলাকার মজিবুর রহমানের পুত্র শফিকুল ইসলাম শফি। হাটের ইজারা মূল্য ধরা হয় 20,71,000 টাকা। গত বছরও তিনি ইজারা পেয়েছিলেন। অভিযোগ রয়েছে, হাটটি ইজারা নিয়েই আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতা ও স্থানীয় জনপ্রতিনিধিদের ছত্রছায়ায় ইজারাদার শফিকুল ইসলাম হাটের সামনের ব্যবসায়ীদের উচ্ছেদ করেন। এরপর তাদের জানানো হয়, হাটের সামনের অংশে দোকান নির্মাণ করে সেগুলো বরাদ্দ দেওয়া হবে। এই হাটে ছোট ছোট ভিটি তৈরি করে স্থানীয় ব্যবসায়ীদের কাছে বরাদ্দ দেওয়া হতো। ব্যবসায়ীরা খাজনাও পরিশোধ করত। কিন্তু এবছরের চিত্র পুরোটাই ভিন্ন। পুরনো ব্যবসায়ীদের বাদ দিয়ে নতুন 5 থেকে 6 লাখ টাকায় দোকান বরাদ্দ দেওয়া হচ্ছে। এতে বঞ্চিত হচ্ছেন পুরানো ব্যবসায়ীরা।
আমি যতটুকু জানি চেয়ারম্যান সাদি আর হলো গিয়ে আপনার ওই শফি ভিটারেরা এখানে 4 লক্ষ টাকা নিল।
আমার বিঘে আমি চাই, আরো জনগণের যে 10 জনের 10 বিঘি ই নাও আমরা চাই না, সবাই আমরা গরিব মানুষ।
আমগরে দাবি একটাই, আমগরে বিডি আপনারা ফিরিয়ে দিবেন।
তাহলে ব্যবসা করি আমি সিজনের সময় বেশি জায়গা জায়গায় বইয়ে বেশি।
ওরা কইতেছে আমরা বিটিটা এই আমরা সরকার থেকে এটি লিক্স আনছি, আপনাকে ছেড়ে দেন, আর আমরা যদি নেন 4 লাখ করে টাকা দেন।
প্রতি বৃহস্পতিবার সোমবার দোকান করি, ছোট তনি ব্যবসা করি।
কিছুদিন বন্ধ থাকলেও কিভাবে দেয়া হয়েছে দোকান বরাদ্দ সে বিষয়ে কিছুই জানেন না বলে জানালেন স্থানীয় চেয়ারম্যান।
আমরা একটা বাধা দিলাম যে হাট হইলে পরে হাটটা নষ্ট হবে, এই জন্যই একটা বন্ধ ছিল। তারপরে হঠাৎ করে মানে আমরা কিছু বোঝার আগেই দেখলাম যে এটা প্রক্রিয়ায় চলে গেছে।
দোকান বরাদ্দের ক্ষেত্রে ওপর থেকে অনেকেই জড়িত বলে উঠে আসে এই ফুটেজে।
কারণ এখানে যে বরাদ্দগুলো আসছে এটা বিভিন্ন উপরের অ্যাঙ্গেল লেভেল থেকে নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব মনে করেন জড়িত আছে।
তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি ইউনিয়ন ভূমি অফিস সংশ্লিষ্ট কেউ।
রাখেন, পরে বলি রাখেন।
এদিকে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
তো ইজারাদারের ইজারা নিয়ে সেখানে স্থায়ী দোকান করে অন্যদের কাছে বরাদ্দ দেওয়ার আইনগত কোনো সুযোগ নাই। আমি এই বিষয়টা আমাদের রাজস্ব বিভাগের মাধ্যমে তদন্তপূর্বক অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ।
হাটের জায়গা ছাড়াও স্কুলের খেলার মাঠ ও পুকুরের সামনে 48টি দোকান করে বরাদ্দ দিয়েছে এই প্রভাবশালীরা। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.